আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। চোদ্দশো বত্রিশ বাংলা। আজকের এই শুভ নববর্ষে যারা আনন্দ শোভাযাত্রায় অংশ নিয়েছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকের এই নববর্ষ কিন্তু আমাদের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ ইতিহাস বহন করে, নাকি? আর এই নববর্ষ কিন্তু আমাদের অসাম্প্রদায়িক যাত্রা। এখানে কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নেই, সবাই আমরা মানুষ, সবাই বাংলাদেশের নাগরিক। তবে এই যে দেখছো আমার এই ভাইরা কিন্তু নববর্ষে অংশ নিতে পারেনি নাকি শোভাযাত্রায়? আমাদের বাজারে একটি মিছিল হচ্ছে কিন্তু যায়নি। গত বছর এই এই গাছ থেকে এই যে তুলা দেখছো, এই তুলা কিন্তু পারতে পারিনি। আমি যতদূর জানি এক হাজার টাকা চেয়েছিল, কিন্তু এক হাজার টাকা দেয়নি বলে আসেনি। তবে এবছর এই ভাইরা কিন্তু পিড়ে দিচ্ছে। তবে আমরা এই নববর্ষ থেকে শিক্ষা নেব, নিয়ে সকল হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা ভুলে আমাদের জাতীয় জীবনে এই শিক্ষাকে প্রতিফলন ঘটিয়ে আমরা একটি সমৃদ্ধিশালী এবং শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলব, নাকি? হ্যাঁ। আর এই যে এই শিমুল তোলা দেখছো, এর কেজি কিন্তু মেলা আমাদের এখানে প্রায় ছয়শো টাকা মনে হয় কেজি এখন, নাকি? কত কেজি জানিস তোরা? না, আট হাজার না।
এই হচ্ছে ফল, আর এই ফলের মধ্যে এই তুলো থাকে। এই ওই গাছের তো পারছে, আর আমি এই এই লেবে আসলাম।
এটা আছে, হ্যাঁ, এটা একদম এই তো
এর কেজি হলো সাতাশশো টাকা করে কেজি
আমাদের এই জায়গায় নাকি?
আমাদের এই জায়গাটায়, আর অন্য জায়গায় আমি জানি না।
এই তো আমাদের সিয়াম সাহেব কিন্তু নেমে আসছে প্রিয় বন্ধুরা শিমুল গাছ থেকে, নাকি? আর উপরে হাবিবুর রহমান, আর হচ্ছে যে ওইটার নাম, হ্যাঁ, জিহান গাছে আছে। এই শিমুল গাছে তো কাটা থাকে, যার ফলে বাঁশ বয়ে ওই গাছে উঠে ওই লগা দিয়ে ভেঙে দিতে হয়। ওই ভাঙছে আমাদের হাবিবুর, ওই উপরে বসে আছে বন্ধুরা। তবে এই তুলার ফল কিন্তু পাড়ার সময় পার হয়ে গিয়েছে নাকি, যার ফলে উড়ে যাচ্ছে। গত বছর কিন্তু পারতে পারিনি, এইবার কিন্তু পারছে। গত বছর তো পারতে পারানি মামু, নাকি?